না।
এই যে
ছোটগুলো একটাও যদি
একটা ব্ল্যাক কাপ খেলানো হচ্ছে। ভাই দেখে খেলান, দেখে খেলান।
সামনে গেছে ভাই, ইট না। ওই মাছ আছে ভাই, সামনে গেছে ভাই, ইট না।
ওই পারবে না, পারবে ভাই।
এতবার কল দেওয়ার পরে পারবে মারে দিলেন।
আমাকে বাতাস সরে গেছে, এখন মাছ হিটেছে না, পরে দেখতে টেনশনে আছে এখন। আছে তো লক সেটি লক করে দিবি।
লক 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 সত্যি বলো।
আরে কি বাপিদা, আরে সর্বনাশ, এটা গুলি ম্যান সব আমাকে। কি রে গামছা,
গামছাটা মাথায় দি।
বাপি এই জায়গায় কথা বললো না?
ভাল গুলি না, গুলি তো এগুলো সব মামুন ভাই সপ্তাহ দিয়া
ধরে রাখ ভাই। মাছ ঝিমতেছে,
দৌড়াই চলে গেছে আমার মনে হয়, দৌড়াই চলে গেছে। বেশি পয়সা দিয়ে না।
ফোন কর না, চলে আসছে মাছ। হ্যাঁ ওই তো। হ্যাঁ ঠিক আছে।
ও বেড়ে গেছে, বেড়ে গেছে। হ্যাঁ মাছ বেড়ে গেছে। ওই যে মাছ, ওই যে উপরে উঠে গেছে।
নাই
বাপি ভাই একটু লুজ দিয়ে রাখো।
আরে বাপি আছে না,
লুজি রাখো।
হ্যাঁ শুনি না। মাছ ওখানে হাঁপাই গেছে।
হুম,
দ্বিতীয় হিটে মাছ দুর্বল হয়ে গেছে।
ভাই ডানি আছে একটু দেখেন ভাই। ভাই ডানি আছে একটু দেখেন ভাই।
পার হয়ে যাচ্ছে, পার হলে ওই পাশে সিপ আছে না, ওই পাশেটা জড়াবে তো।
এই মাছ গেছে।
ভয়েস দেবে পরে, ভিডিও করে নিচ্ছে, পরে বাড়ি বসে এডিট করবে আর ভয়েস
বড় মাছ।
যাবো ভাই, যাবো
বড় মাছ।
ও ভাই, ওই পাশে তো বেঁধেছে।
কয় মনোজনের মাছ ও দাঁড়ায় থাকিস মাছ নিয়ে
এই ভাই, এটা ফাঁকের বের করে নাও দিন। এই দাঁড়া দাঁড়া, এবার তো ফাঁকের বের করে
দেখ, ফাঁকে ফাঁকে বেরো, যে পারলে বেরো।
উঁচু করে।
টান লাগায় না দাঁড়ে দাদা, টান লাগাইলে তার উঁচু করে লাভ নাই।
যাও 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 যাও। কিন্তু এটা তো পেঁচাইছে।
ওটা নিচো।
লাল সুতোটা কোনটা? লাল সুতোটা নিচ্ছে যে
এই যে যে লাল,
লাল সুতোটা এই পাশে নিচে করেন, ওই পাশে নিচে করেন,
দাদারা, লাল সুতোটা নিয়ে গেল তো। আরে আল্লাহ,
ওই পাশে, ওই পাশে, এই নিচে করে, ওই পাশে নিচে করে, ওই পাশে নিচে করে, নিচে করে।
এই পাশে, এই পাশে নিচে করেন, এই পাশে, হ্যাঁ নিচে করেন, নিচে করেন,
হ্যাঁ, বেড়ে গেছে।
ওই পাশে তো জড়ায় আছে, ওই পাশে একটা জড়ায় আছে শিপ, ওই যে এই জন্য
দেখ কয় মনোজনের মাছ তারা, তারপরে এনে তারার বক্ত আছে। ওই দেখ দিনি, তুই কি করিস রে? হ্যাঁ কি করেছিস তোরা? মাছ মারা কি ভুলে গেছিস? মাছ বড় একটা মাছ বাঁধা সব নিয়ে যা, আর কোনো সমস্যা নেই। কি মাছ ধরে কি করছিস? হ্যাঁ কার সুতো কেটে গেল? খুব ভালো হয়েছে, তোমাকে দাঁড়াতে কষ্ট হয় না? দেখে আমার কাছে
মারে মারে ছুঁই না মারে।
আমারটা মাছ খাইছে, আমারটা মাছ খাইছে।
এই ছাড়ি ছাড়ি ছাড়ি।
এই দাঁড়ান দাঁড়ান, সুতোটা ধরে নেন, তাহলে সুতোটা ধরে নিন, সুতোটা ধরে নেন।
আস্তে আস্তে আস্তে।
মাছ আছে, মাছ আছে, ধরেছি ধরেছি।
এ ডাইনে যাচ্ছে, ডাইনে যাচ্ছে।
না, একটা সুতো ছিঁড়ে গেছে কিন্তু, একটা সুতো কিন্তু ছিঁড়ে গেছে।
হ্যাঁ একটা ছিঁড়েছিস সুতো, একটা সুতো ছিঁড়ে কিন্তু সুতো ধরবো আমি, মাছ এটাও খুলে গেছে।
সুতোটা ধরে নিন কিন্তু ভাই, খুলে গেছে। হ্যাঁ।
ভাই আপনার তারা যা করলি।